একদিন কলমার ছায়ার তলে আসতে বাধ্য কে মানবো না দিনকে মানবো না ইসলামকে মানবো না তবে মুসলমান কেন মানব না আজকে দিন পেয়েছি কোরআন পেয়েছি ইসলাম পেয়েছি মসজিদ পেয়েছি মাদ্রাসা পেয়েছি এরকম মজমা বস্তু পেয়েছি বাপরে আজকে কেন আমরা মানব না আজকে দিনের জন্য ইসলামের জন্য নবী আমার তাই ফের ময়দানে মার খেলেন একটা লাই দুটো নয় ধরু দি প্যারা নবী এগারোটি বছর নির্যাতন সহ্য করলেন তাই ফের ময়দানে রক্ত করলেন বিশ্ব নবী দয়াল নবী বদরের প্রান্তে মার খেলেন উহুদের প্রান্তে তান্দার মুবারক শহীদ করে দিলেন ও মুসলমান দরদি নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে নাই গেলে আমার আল্লাহ বলেন নবী গো ও রাসূল

কি করে যাবো গো মামু কাপড়ের এখানে নিয়েছে আল্লাহ বলেন নবী আপনি কোনো চিন্তা করবেন না ও গো আপনি এক মোটো বালি তুলে কাপড়দের মাথায় তা সুখ বলে ছিটিয়ে দিন আর আমি আল্লাহ কাপড়দের চোখ দুটো বন্ধ করে দেব আর তাদের হাতের তল দিয়ে চলে যাবে আল্লাহ বলে নবী গো

কাপেরদের মাথাতে বলি জিটিয়ে দিলেন আর আমি আল্লাহ কাপেরদের চোখ দুটো বন্ধ করে দিলা ও গো আপনি কোনো টেনশন করবেন না মক্কা চলে মদিনার পথে চলে যান বিশ্ব নবী মক্কা চলে মদিনার পথে যাবে আল্লাহ নবী আবু বকরকে বলে যে আবু বকর

ওগো রাসুলুল্লাহ আপনার পায়ের তলে আমার জীবনটা কুরবানি হয়ে যায় ওগো আপনার পায়ের তলে আমার মা-বাপের জীবন কুরবানি হয়ে যায় আমি বল্লা সেই দিন থেকে বলেছে আমি এক মিনিটের জন্য আমি আবু বকর বিছানাতে কিন্তু ঘুমাই নাই সুবহানাল্লাহ কাকে বলে বাবা আবেশের মধ্যে সেছে ওই ব্যক্তি সব থেকে দিনদার ইমানদার ولا والله امام العلماء حديثا يقول <applause> لا حتى غنوا الي

তুলল সে আর যে তুলল না কি হলো কি হলো কলা মনে করছে কেউ দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে যবে বলুন কে যেটা কেউ জানে না সেটা কে জানে সবাই বলে আমি ভালো আমি জানি কি সবাই বলে আমি ভালো আমার মনের গপন খবর জানে আল্লাহ আলোতে আধারে নির্জনে কোথা কি করেছ তুমি সব জানে সে টাকারি থেকে যাবে না ফাঁকি আমি জানি কি সকলকে পাতি দেওয়া যাবে কিন্তু আমার আল্লাহকে পাখি দেবার হবে না আজ আমি আপনাদেরকে বলবো ওকে মুসলমানের হাতটা তুলতে বড় ভয় হয় কিন্তু দিনের জন্য নবী আমার মার গেলেন করলেন সন্তানকে এটিম করলেন ইসলামের জন্য তোরা একদিন দুদিন তিন দিন চার দিন করে খেতে পাই না নিজের জন্য ভূমি ত্যাগ করে চলে গেছে আজ আমি আপনাদেরকে বলবো নদীয়ার মুসলমানেরা আজ আমাদেরকে বিবিকে বাও করতে হবে না সন্তানকে এটিম করতে হবে না নিজের জন্য ভূমি ত্যাগ করে যেতে হবে না আর তিন দিন চার দিন না খেয়ে থাকতে হবে না আজ আমি আপনাদেরকে বলবো বাপরে দুনিয়ার পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ রে বাবা আজ গোটা যাই ইসলাম থুবে না কোরআন থুবে না দিন থুবে না কিন্তু আমি বলি মুসলমান

কোরআনকে বাঁচিয়ে রাখতে হবে কোরআনের হেফাজত করতে হবে এ কোরআন নিয়ে গোটা পৃথিবীর মাথা ব্যথা আর এই কোরআনকে জিন্দা করার জন্য আমি আপনাদের কাছে লম্বা তো না বয়ান বক্তব্য নয় বাবা ও মুসলমান দিনের বেলায় দুই ঘন্টা বলেছি আমি আপনাদের কাছে লম্বা তো না করব না আজ আমি একটাই কথা বলবো ও মুসলমান আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য আল্লাহর দিনকে বাঁচানোর জন্য আল্লাহর হুকুমকে বাঁচানোর জন্য ইসলামকে টিকিয়ে রাখার জন্যে আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব বা এই ফাদিল নগর পেয়ারপুর বাদ্রাসার জন্যে বাপরে আজ মুসলমান তরুণী আপনাদের টাকা বিফলে যায়নি পানিতে পড়েনি এই দেখেন হাফে যে কোরআন তিনজন বসা তাদের মাথায় পাগড়ি পড়ানো হবে তিল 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 করে দিয়েছেন আপনারা এই হাফেজ কবরে আপনাকে সাক্ষী নিয়ে নিয়ে যাবে এ কব হাফেজ আপনাকে কেমতের দিনে আল্লাহ বলবে হাফেজ রে সারা দুনিয়ার বুকে হাফেজ বানিয়েছিল কোরআনের খিদমত করেছিল তাদেরকে জান্নাতে নিয়ে চলে যা সেই দিন হাফেজ কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে কবরে নাজাতের ফয়সালা হবে তাই এই হাফেজ কোরআনকে বাঁচানোর জন্য এ কোরআনকে মজবুত করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত উঁচু করে দেব আমি আজ যুব হক সারা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা লা।

পিছনে খরচ করার জন্যে আমি একবার তবু বেরিয়ে দেবো তবু বেরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার টাকার দাতা বলে হুজুর গো আমি জন্য আমি দশ হাজার টাকা দেব ইনশাল্লাহ আমার মা চলে গেছে আমার বাপ খবরে চলে গেছে জানি না মা বাপ কি হালতি খবরে আছে আমার মা বাপের ও

নবীর সুন্নতকে জিন্দা করার জন্য নবীর দিনকে বাতানোর জন্য নবীর চোখের পানি টুকুর মুছিয়ে দেবে বাবা আল্লাহ নবী বলেছে মানতানা সাগামি সুন্নতি ইন্দা ফাজাদি উম্মতি ফালাহু আদরুল মিয়াতিন শাহীদিন নবী বললেন ফিতনার জামানা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে যারা তারা মোল্লা মায়াত সুতময় শহীদের দরজা হয়ে যাবে তাই আমি বলবো বাপকে

তিন নম্বরে নবীর চোখের পানিটুকুর মুছানোর জন্য নবীর সুন্নতকে জিন্দা করার জন্য নবী বলেছেন যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তার আমন নামায় একশত শহীদের মনোযোগ দেওয়া হবে তাই আমি বলবো নাম্বার তিন দশ হাজার ওই আমার ক্লাব সুহান আল্লাহ ওঠেন এই দেখেন مردے মুজাহিদ ভাইজান আমার এ মাদ্রাসার সেক্রেটারি जी উনি বলতেন আমি দশ নয় আমি এক লক্ষ টাকা একবার চিলিয়ে বলিদার এই তুমি কে তো বীর

এক লক্ষ টাকা বলে গরি না হেলা ভাইজানকে দিও গো তুমি মেলা আর দোয়া করি আমি ভাইজানের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে আর দোয়া করি আমি করি শত শত ভাইজানকে বানিয়ে দিও হযরত আল্লাহর মত হে আমিল আমির মালা সুন্নাল আমী আর আমার দোয়া কবুল করো আমি নারে আমার মনে হয় পেয়ারপুর মুক্তারপুর ভজীন নগরের মাটিতে এক লাখ টাকা সেক্রেটারি সাহেব আছে আর ওনার জোড়া হওয়ার মতো না আর হবে না হবে আর নাই জোড়া নাই বাপ থাকলেও

তিনি কুড়ি হাজার টাকা আগে দিয়েছেন আবার দশ আল্লাহ এখানে টাকা দেখো দেখো গোদা নিল

দুবাই আগে সুন্দর রে যদিন রুবি আপনি সাতশো মজুর চারণ দূরে পড়েছি ভালো ছিল না এখানে তিন হাজার নগদ ওই সাত বাকি টাকা দিতে হবে না ছুড়িয়ে চল যা এখন চল যাও এখন দূর চল যাও ওর লোকে দিয়েছে যে তোমরা পাখি পাবা নাকি কি গো বুঝতে পারেন হ্যাঁ যাও যাও

নম্বর হয়ে গেল আপনাদের দেশে আজ চারিবার হয় না পাঁচবার হয় ঠিক করে বলেন আস্তা কি বুঝছে দেখেন

Ben kadar দশ লাখ টাকা আর দোয়া করি আমি করি আল্লাহ তুমি জানো দানে কখনো বলো এই দেখেন 5 নম্বর হয়ে গেলো আমি আপনাদেরকে বলবো বা 8 নম্বর যখন দস্তর হয়ে গেছে আজকে আপনাদেরকে শোনায়ে রে বাবা অনেকের বাপ গমরে চলে গেছে মা চলে গেছে আজকে মা বাপ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে চলে গেছে জানি না

আল্লাহ কবল করো আল্লাহ জানে বলে বরকর দিও ভালো সম্পদ বাড়ি হেদা এই দেখেন দু হাজার আল্লাহ কবল করে দিও এই যে বাবজি পাঁচ নম্বর হয়ে গেছে আর একটা মাত্র দশ হাজার পড়া জোরে বড় পড়া আর একজন

আমার কাছে জানাল সে আমি আল্লাহর কোরআনের জন্য হুজুর আমি ওল বলবু করে দিয়ে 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 10000 শত করে দেব আর একজন দুরুদ দিয়ে দুwidehat এই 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 এটা তো এই যে আপনারা উঠলেন আপনারা নিজের ক্ষতি করলেন না আপনারা ইসলামের ক্ষতি করলেন আপনারা ইসলামের ক্ষতি করলেন জানবো আপনারা ইসলামকে ভালোবাসেন না ইসলামের সঙ্গে আপনারা চুলকেমুক করার জন্য এসেছেন হ্যাঁ একসঙ্গে মতলিশ থেকে আপনারা উঠবেন না গুনা হবে এটা দিনের মজলিস ভাবছি আর এই মতলিক ভেঙে চলে যাবেন গুনা হবে তাই আমি বলি বাপ আল্লাওয়ালা দিনওয়ালা বিমানওয়ালা আল্লাহর কোরানের জন্যে আমি আপনাদের কাছে চেয়েছি বাপ তাই ছয় নম্বর একটা মাত্র রে বাপ আর একটা এত বড় মজলিশের ভিতরে দশ হাজার টাকার দাতা ছয় নম্বরে ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ আগুন না ইনশাল্লাহ একজন দূরে দিত হ্যাঁ দুটো করে বলে ইনশাল্লাহ কে আছে নাই নাই আহা হাবা আমি আপনাদের কাছে তো হাজার টাকা চাবো না কিন্তু একটা কথা আপনাদেরকে বলি এখানে যতগুলা মানুষ আছেন আটটা তুলে বলেন তো দেখে ইনশাল্লাহ বলে হতো যারা দেওয়া ছিল তারা দিয়ে দিয়েছে আমরা দিতে পারবো আমরা দিতে পারব না আটটা সবাই মিলে একবার তুলে বলেন কেউ তুলবে না তার মানে হলো যাতে মাতাল হলো তালে ঠিক নাকি এ বাবজি ঠিক আমি আপনাদেরকে বলবো বাবজি দশ হাজার টাকা যদি আপনাদের জন্য কষ্ট হয়ে যায় রে বাপ আমি আপনাদের কাছে কমিয়ে দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দেখতে চাই মা এত বড় বদলি চর্বি মাত্র দশজন দিকে বলবো ও মুসলমান এই দেখেন তার মধ্যে আবুল সুফিয়ান তার দাদুর নামে পাঁচ হাজার টাকা লিখেন মন্ডল ও দেখেন আল্লাহ কি নাম আবুল হাসান পাঁচ হাজার ও লিখছেন নাকি